আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। এদিকে সবাই ঘূর্ণিঝড় রিমালের কারণে ঘরের মধ্যে বসে আছে, আর আমরা খাবার খেতে বের হয়েছি ঘরের বাইরে। প্রচুর বাতাস আর ঝিরিঝিরি বৃষ্টি, কি যে ভালো লাগছে তা বলার মতো না। আমার আবার এরকম ওয়েদারে ঘরের মধ্যে বসে থাকতে একটু ইচ্ছে করে না। এদিকে মদিনার বাবাকে আমি যখনই বলি বাইরে যাওয়ার কথা, ও কখনোই না করে নাই। আল্লাহর দরবারে লক্ষ কোটি শুক্রিয়া জানাচ্ছি যে আমি এমন একটি ভালো মনের মানুষ পেয়েছি। প্রচুর বাতাস, আমার মাথার হিজাব খুলে যাচ্ছে, মাথার থেকে পিন আপগুলো পড়ে যাচ্ছে। আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আর ভিডিওতে হয়তো বা এতটা দেখা যাচ্ছে না কি পরিমাণ যে বাতাস তা বলার মতো না। আর বাতাসের কি যে শব্দ! এরকম একটা ওয়েদারে কেউ বের হবে না, কারণ যে কোনো মুহূর্তেই ঘূর্ণিঝড় রিমাল আঘাত করবে। ঝড় বৃষ্টি মাথায় নিয়ে এরকম একটা ওয়েদারে কি খেতে গেলাম বাইরে, দেখতে হলে আমার সাথেই থাকতে হবে। ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
ওই যে ঘোড়া সামনে, ঘোড়া, ঘোড়া গাড়ি যে
আমি গোড়া নিব।
ঘোড়া খাইতেছে, খাইতেছে।
গোড়া কই? গোড়া খায়। হ্যাঁ, গোড়া ক্ষুধা পেয়েছে। কি খায়?
ঘাস খায়, দুধ খায়,
আমি তো শুধু গাছ ফলাবো।
খায় কাঁচা
আমার পাইপটা দাও না।
কই রাখবা তুই?
কিন্তু ওটা লাগবে না, বাইরেই থাকবে। আমি গিয়ে গিয়ে শুধু খাওয়াই আসবো।
কুকুর কুকুর কামড় দিলে মরে যাবে।
কুকুর কামড় দেয় আবার?
হ্যাঁ, কি যেন বললো ওদিনকে আর পায়ে একটা কুকুর কামড় দিয়েছে।
না, বড় দেখে দিব। এটি কোনো কুকুর নাই তো, কিসের কুকুর আছে? আমি একটা কিনবই। তারপর আমি গাছ খাওয়াবো, বাদাম খাওয়াবো, গিয়ে দেখবো আমি কি নিব, কে নিব, বসে আছে।
এরকম একটি ওয়েদারে আর যদি ভালোবাসার মানুষ পাশে থাকে তাহলে আর কি চাই? আল্লাহর কাছে আর কিছু চাওয়ার নেই, শুধু বাকিটা জীবন এভাবেই দুজন একসাথেই থাকতে চাই। এই বিষয়টা ভাল লাগে, মুখে পড়ে।
চোখ বন্ধ করলো। হ্যাঁ, বাবা ছেলে চোখ বন্ধ করলো।
হ্যাঁ,
আম্মু চোখ বন্ধ করো।
আমার ব্যথা শেষ।
আম্মু চোখ বন্ধ করে রাখছি। বাবা আমরা বাসায় যেয়ে নি, তারপর তুমি ঝড়াই।
হ্যাঁ, আমরা আগে বাচ্চা দিয়ে নেই।
রে আল্লাহ ভিজা যাবে।
থাক, র্যাঙ্ক না।
হ্যাঁ, তোমার তো রেনকোট আছে, আম্মুর তো রেনকোট নাই। তারপর আম্মুও ভিজে যাবো, আব্বুও ভিজে যাবে।
তারপর বাসে গিয়ে ওষুধ খেয়ে নিবা।
বাসায় গিয়ে ওষুধ খেয়ে নিবো।
হুম।
ফুলটাটা। এদিকে আমরা চলে এসেছি আমাদের খাবারের জায়গায়, যেটা খেতে এসেছি। তো আমরা আমাদের খাবারের অর্ডার দিয়েছি আর খাবারের জন্য অপেক্ষা করছি। সবাই একবার করে হলেও এখানে খাবারগুলো ট্রাই করবেন, অনেক মজার মজার সব খাবার এখানে পাওয়া যায়। এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়, মোমো, পিৎজা, বার্গার, ডোসা, চটপটি, ফুচকা, বিভিন্ন রকমের পিঠা। এখানকার চাটাও অনেক মজা। আর আছে পানিপুরি, আরও নাম না জানা, মানে আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, অনেক রকমের খাবার। আপনি কি খাবেন এখানে? এখানে খাবারের কোনো অভাব নেই, আপনি আপনার পছন্দ মতোই খেতে পারবেন। বিভিন্ন রকমের খাবার এখানে পাওয়া যায়। তো আমি আমার জন্য এবং আমার হাজব্যান্ডের জন্য ডোসা অর্ডার করলাম। আর মদিনা ডোসা খাবে না, ও ডোসা খেতে পারে না, তো ওর জন্য আমি মোমো অর্ডার করলাম।
কি জানি।
তো এদিকে আমাদের খাওয়া শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, কারণ ভয় করছে, কারণ মদিনা আমাদের সাথে। আর যেহেতু ঘূর্ণিঝড়ের কথা শুনেছি, যে কোনো মুহূর্তেই চলে আসবে। যদি মদিনা আমাদের সাথে না থাকতো তাহলে হয়তো এতটা ভয় পেতাম না। তো এখন একটু একটু করে ভয় করছে। আমরা আর দেরি না করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।